তুই মাথা ধরে কি দিছু? নেট কে রিয়া ঢুকছো?
রোদ গরমটা বাইরে হয়ে যাবে।
শালার বুদ্ধিরে বানাচ্ছ না কিনছো?
না, এটা গল্পে গল্প।
হ্যাঁ, গল্ফ।
গল্পে সবাই গল্প আসে হাসপাতালে দাঁড়ায় একটু ওখানে ক্যাপ 1000 টাকা দাম বলে এটা।
তাই তো, কোয়ালিটি ফুল।
শুধু মুখে রক্ত না।
না, এই রোদের মধ্যে কাজ করা তো মুশকিল হচ্ছে। এটা দেখ, চাটা আনিস না, চাটা খাওয়ার দরকার নেই গরমের মধ্যে। এই যে মরিচের গাছ লাগাইছে আমার ফ্রেন্ড, আজকে আমি এসেছি আমার এই ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ডের এখানে যে আমার কুকুরকে দিয়েছিলাম রিস্কি, এই যে রিস্কি, রিস্কি এসছে। এই যে ড্রাগন বাগান, এখানে যে নেট দেখে রাখছে, এটা হলো মরিচ লাগাইছে সে বাড়ির জন্য, অসংখ্য অনেকগুলো গাছ। বিশেষ করে যে ড্রাগন বাগান আপনারা দেখতেছেন, দেখেন ড্রাগন বাগান, ড্রাগন বাগান। ও আমার শুধু ফ্রেন্ড না, আমার ছোটো ভাইয়ের সম্বন্ধীয় ইন্জিনিয়র নিটল বললে অনেকে চেনেন, বগুড়া মোহাম্মদ হাসপাতালের পিছনের বাড়ি। আমার ছোটো ভাই ইমিডিয়েটলি ছোটো ভাই মৃদুলের ওয়াইফ জুয়েলের ভাই, ও বড় ভাই, আমার স্কুলের ক্লাস ফ্রেন্ড ছিল। তো ওর বাগানে আসছি, অনেক বড় বাগান, এটা দেখে শেষ করা যায় না। দেখেন কত বড়, দেখছেন অনেক বড়। ওই যে গাছ দেখতেছেন দূরে, গাছের আগে পর্যন্ত এলাকা, কিন্তু অনেক কিছু লাগাইছে। পুকুর আছে, কিছু পুকুর আছে, এই পানি দিচ্ছে, অটোমেটিক সিস্টেম করা আছে, ব্যাটারি পানি চলছে। সুন্দর, এখানেও সুন্দর লাগবে। এখানে ছোট ছোট পুকুর করছে, ওই টিন দেওয়া দেখতেছেন ওই পর্যন্ত জায়গা, টিন দেখে দেখেন জমির মাটি ঠিক করতেছে, লাগাবে কিছু, ওই সাইডে কিছু গাছ লাগাইছে, এইদিকে কিছু গাছ লাগাইছে, পুকুর খনন করছে। এই পাশেও ড্রাগনের বাগান, এই পাশেও ড্রাগনের বাগান। প্রায় কোটি কোটি টাকার উপরে ইনভেস্ট করা আছে। দেখেন আমগুলো ধরছে কত সুন্দর সুন্দর, কত আম ধরছে।
দেখছেন অনেক থোকা থোকা। আমি ড্রাগনের বাগান এইভাবে কখনো দেখিনি, এই the first time আমি আসছি। প্রচুর বড় জায়গা, পুরো ঘুরে দেখা আমার পক্ষে সম্ভব না, তাই স্বল্প একটু জায়গা আপনাদের দেখালাম। নিশ্চয়ই ভালো লাগবে। এটা আসলে ভালো লাগার মতো একটা জায়গা, নিরিবিলি সুন্দর জায়গা। অনেক প্রচেষ্টা, অনেক লোকের শ্রম এর সঙ্গে জড়িত, অনেক লোকের রেজেক জড়িত। আমার ফ্রেন্ডটা খুব ভালো মানুষ, খুবই ভালো ছেলে, বন্ধু বাৎসল ছেলে। সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডের জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে। ও প্রচণ্ড ভালো ছেলে দেখেই ওর কাছে আমি আমার রিস্কিকে দিয়েছিলাম। জি রিস্কি আয়। ওই দেখেন আমার রিস্কি আসতেছে আমার ডাক শুনে। কুকুর কি জিনিস, কতদিন পরে আমাকে দেখে। এই রিস্কি, প্রস্রাব লাগছে বোধহয়। কি খবর? এটা হলো আরেকটা দেশি কুকুর। এই যে আমার রিস্কি আসতেছে দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রিস্কি আসছে, এই যে রিস্কি, ঘোড়ার মতন টুকুন টুকুন। থাক থাক থাক, যাও যাও, গো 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 গো। গো বলার সঙ্গে সঙ্গে চিনে গেল। রিস্কি কি হয়েছে? চলো চলো, আসো আসো, চলো, আয় আয় আয়, আসো, যাও। আমাকে পেয়ে আর ছাড়তে যাচ্ছে না। চলে চলে, আয় আয় আয়, চলো চলো, চলেন, চলো। হ্যাঁ ভাই, কুতু কুতু করছে। হ্যাঁ, কুটুম কুচু কুচু কুটুম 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 কুটুম। আমার এদিকে ধন্য করতে দঙ্গি করতে। চলো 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 চলো। ভালোবাসা, ভালোবাসা আর কি। চলেন, আমি যাইনি তো, চলো আসো আসো আসো। প্রচুর আম ধরছে দেখেন। দোস্ত, তুই তো আমের বাগান করতে পারিস এখানে অনেক। আমি সেদিন এক জায়গায় গেছিলাম, অনেক টাইপের বাগান গাছ দেখলাম।